فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi ৪ নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে তার বন্ধুর ছোট ভাই তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন ২ বছর আগে, এখন পুনরায় সেই স্ত্রীকে আনতে চাচ্ছেন, এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে, এটাকে তালাকে বায়না বলা হয়। আপনার বন্ধুর ভাই যেহেতু তালাক দিয়েছে, তালাকে বায়না অর্থাৎ তিন তালাক, তিন তালাক দেওয়ার পর পুনরায় ফিরে আসার সুযোগ নাই যতক্ষণ না অন্য স্বামীর সাথে ঘর সংসার করে। অন্য আরেকজন, এই স্ত্রীকে অবশ্যই অন্য একজন স্বামীর সাথে বিয়ে হতে হবে, এবং শুধু বিয়ে হলে হবে না, তার সাথে সহবাস হতে হবে। সহবাস হওয়ার পর এরপর যদি ওই স্বামী তালাক দেয়, তালাক দিলে তখন প্রথম স্বামী পুনরায় বিয়ে করে নতুন বিয়ের মাধ্যমে আনতে পারবে। কিন্তু যদি ওই দ্বিতীয় স্বামী তালাক না দেয় তাহলে তার ফিরে আসার কোনো সুযোগ নাই। আর বাংলাদেশে যে হিলা ব্যবহার করা হয় এটা হারাম, এটা সম্পূর্ণ হারাম। এটা ইসলামের ভিত্তি, ইসলামের কোনো ভিত্তি নয়, ইসলামে কোনো দলিল নেই এই ব্যাপারে, এই হিলা দেওয়ার ব্যাপারে। এখন তালাক দিয়ে দেওয়ার পর আবার পুনরায় নিয়ে আনা যাবে না, এ ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 229 নম্বর আয়াত, আত-তালাকু মাররাতান ফা ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান, যে তালাক দিতে হবে দুইবার, দুইবার তালাক দেওয়ার পর হয় ভালোভাবে রেখে দিবে, না হয় ভালোভাবে ছেড়ে দিবে। অর্থাৎ তৃতীয় তালাক দিয়ে দিলে পুনরায় আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই, দুই তালাক পর্যন্ত ফিরিয়ে নেওয়ার সুযোগ আছে। মহান রব্বুল আলামিন বলেন ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ ওয়া তিলকা হুদুদুল্লাহি ইউবাইয়িনুহা লিকওমি ইয়ালামুন। সূরা বাকারা 230 নম্বর আয়াত। যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে তার জন্য হারাম হয়ে যাবে, হালাল হবে না যতক্ষণ না পর্যন্ত অন্য ব্যক্তির সাথে তার বিবাহ হয়। বিবাহ হওয়ার পর সে যদি তালাক দেয় তাহলে তাহলে ওই প্রথম স্বামী আর ওই স্ত্রীর উপর পাপ হবে না যদি তারা পুনরায় ফিরে আসতে চায়, যদি তারা মনে করে যে তারা আল্লাহর সীমাকে প্রতিষ্ঠা করতে পারবে, এবং এটি হচ্ছে আল্লাহর সীমা। ইউবাইয়িনুহা লিকওমি ইয়ালামুন, এটি আল্লাহ তাআলা যেসব কওম জানতে চায় তাদের জন্য বর্ণনা করতেছেন এই বিধানটি। সুতরাং এই আয়াতের ভিত্তিতে বোঝা যায় যে পুনরায় আর ফিরে আসার কোনো সুযোগ নাই তিন তালাক দেওয়ার পর। তবে সুযোগ আছে যদি অন্য কোনো স্বামীর ঘর সংসার করে তাহলে। আর এ ব্যাপারে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন কুনতা তাল্লাকতাহা সালাসান ফাকাদ হারুমাত আলাইক হাত্তা তানকিহা যাওজান গায়রাক, যে তুমি যদি তিন তালাক দিয়ে দাও তাহলে ওই স্ত্রী তোমার জন্য হারাম হয়ে যাবে যতক্ষণ না অন্য স্ত্রী অন্য স্বামীকে গ্রহণ করবে। এই স্ত্রী যতক্ষণ না অন্য স্বামীকে গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত সে হারাম হয়ে যাবে। সহিহ বুখারী 5332 নম্বর হাদিস। এই হাদিস থেকেও বোঝা যায় যে অন্য স্বামীর ঘর সংসার না করা পর্যন্ত আর ফিরে আসার সুযোগ নেই। ঠিক তেমনিভাবে আরও স্পষ্ট হাদিস যে রিফা আল কুরাজি রাদিয়াল্লাহু আনহু তিনি তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন। তালাক দেওয়ার পর এই স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তালাক দেওয়ার পর তিনি আব্দুর রহমান ইবনু জুবাইর আল কুরাজি রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করেছিলেন। অর্থাৎ এই স্ত্রী দ্বিতীয় স্বামী হিসেবে আব্দুর রহমান বিন জুবাইর আল কুরাজি রাদিয়াল্লাহু আনহুকে গ্রহণ করেন। গ্রহণ করার পর তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলেন যে তিনি দুর্বল, এই অভিযোগ নিয়ে আসলেন। অর্থাৎ তিনি পুনরায় তার প্রথম স্বামী রিফা আল কুরাজি রাদিয়াল্লাহু আনহুর কাছে ফিরে যেতে চাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাআল্লাকে তুরিদিনা আন তারজি ইলা রিফা, সম্ভবত তুমি চাচ্ছ রিফার কাছে ফিরে যেতে। লা হাত্তা ইয়াযুকা উসাইলাতাক ওয়া তাযুকি উসাইলাতাহু, কখনোই না, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার এই দ্বিতীয় স্বামী, তোমার দ্বিতীয় স্বামী যতক্ষণ না তোমার কাছ থেকে মধু গ্রহণ করে, অথবা তুমি যতক্ষণ না পর্যন্ত তোমার স্বামী দ্বিতীয় স্বামীর কাছ থেকে মধু গ্রহণ করো ততক্ষণ পর্যন্ত তুমি তার কাছে ফিরে যেতে পারবে না, অর্থাৎ সহবাস না হওয়া পর্যন্ত। এটি সহিহ বুখারী 5260 নম্বর হাদিস, 5265 নম্বর হাদিস এবং 5792 নম্বর হাদিস।
সুতরাং এই হাদিসের আলোকে স্পষ্ট হয় যে প্রথম স্বামীর কাছে ফিরে যেতে পারবে না যতক্ষণ না নতুন কোনো ব্যক্তির সাথে বিবাহ হয় এবং তার সাথে ঘর সংসার করে। ঠিক তেমনিভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আন্না রাজুলান তাল্লাকা ইমরাতাহু সালাসান ফাতাজাওয়াজাত ফাতাল্লাকা ফাসুইলা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহিল্লু লিল আউয়াল ক্বালা লা হাত্তা ইয়াযুকা উসাইলাতাহা কামা যাকাল আউয়ালা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিলেন তিনবার, এই স্ত্রী পুনরায় বিবাহ করলেন, বিবাহ করলে দ্বিতীয় স্বামীও তাকে তালাক দেয়। তালাক দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে প্রথম স্বামীর জন্য কি তার জন্য জায়েজ হবে? রাসূল বললেন না, যতক্ষণ না পর্যন্ত তারা উভয়ে উভয়ের মধু চাখে, অর্থাৎ সহবাস করে, সহবাস না করা পর্যন্ত জায়েজ হবে না। অর্থাৎ বিবাহ হলো কিন্তু সহবাস হলো না, এই অবস্থাতেও প্রথম স্বামীর কাছে ফিরে যেতে পারবে না। কিন্তু বিবাহ হলো, দ্বিতীয় বিবাহ হলো, স্ত্রী দ্বিতীয় স্বামীর সাথে সহবাস হলো, এরপর দ্বিতীয় স্বামী তালাক দিল, তালাক দিলে তখন প্রথম স্বামীর কাছে সে ফিরে আসতে পারবে। এই হাদিসটি সহিহ বুখারী 5260 নম্বর হাদিস। সুতরাং এইসব হাদিস থেকে বোঝা যায় যে প্রথম স্বামীর কাছে ফিরে আসা যাবে না দ্বিতীয় স্বামীর সাথে ঘর সংসার না করে। তবে একটি অবস্থায় জায়েজ আছে, এটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকেই বোঝে না এই পয়েন্টটা। সেটি হচ্ছে যদি স্বামী দুই তালাক দিয়ে দেয়, দুই তালাক দিয়ে দেয়, দুই তালাক দেওয়ার পর তৃতীয় তালাক দেয় নাই, আবার ফিরিয়েও নেয় নাই, কিন্তু হায়েজ অতিক্রম হয়ে গেছে, তৃতীয় হায়েজ শেষ হয়ে গেছে, তাহলে এই অবস্থায় তালাক বায়না হয়ে যাবে, অর্থাৎ হারাম হয়ে যাবে স্ত্রী স্বামীর জন্যে। কিন্তু তারা যদি পুনরায় কোনোদিন ফিরে আসতে চায় তাহলে নতুন বিবাহ, অন্য স্বামীর ঘর সংসার ছাড়াও তারা আবার পুনরায় নতুন মহারানা দিয়ে বিবাহের মাধ্যমে, নতুন বিবাহের মাধ্যমে ফিরে আসতে পারবে। মহান রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 232 নম্বর আয়াত, ওয়া ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাবালাগনা আজালাহুন্না ফালা তা'দুলুহুন্না আন ইয়ানকিহনা আজওয়াজাহুন্না ইযা তারাদাউ বাইনাহুম বিল মা'রুফ। যখন তোমরা তালাক দিবে তোমাদের স্ত্রীদেরকে, এরপর তারা যদি তাদের মুদ্দত পূরণ করে ফেলে, অর্থাৎ 3 হায়েজ 3 মাস, এটি যদি তারা পূরণ করে ফেলে, ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন্না, তোমরা তাদেরকে বাধা দিও না যে তারা তাদের স্বামীদেরকে বিয়ে করবে। ইযা তারাযাউ বাইনাহুম, যদি তারা পরস্পর পরস্পরের প্রতি সন্তুষ্ট চিত্তে পুনরায় নতুন বিবাহে আবদ্ধ হতে চায় তাহলে তোমরা বাধা দিও না। এই আয়াত এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, কানাত লি উখতুন তুখতাব ইলাইয়া ফাতানি ইবনু আম্মিন লি ফাআনকাহতুহা ইয়াহ। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার এক বোন ছিল, তার নাম ছিল জামিল অথবা ফাতেমা, যে তাকে বিবাহ দিলাম আমার চাচাতো ভাইয়ের সাথে, সে তালাক দিল। এমন তালাক দিল যে লাহু রাজা, সে ফিরিয়ে নিতে পারবে। সুম্মা তারাকাহা, অর্থাৎ দুই তালাক দিল, দুই তালাক দিল, সুম্মা তারাকা, এরপর রেখে দিল ওই অবস্থায়। হাত্তা ইনকাজাত ইদ্দাতুহা, তৃতীয় মাসটাও অতিক্রম হয়ে গেল। তৃতীয় মাস অতিক্রম হয়ে গেলে তালাক হয়ে যাবে, চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। কিন্তু নতুন বিবাহের মাধ্যমে আবার ঘর সংসার করতে পারবে অন্য স্বামীর কাছে বিবাহ হওয়া ছাড়া। ফালাম্মা খুতিবাত ইলাইয়া আতানি ইয়াখতুবুহা, এরপর যখন তার দুই তালাক দিয়ে রেখে দেওয়ার পর তৃতীয় তালাকের সময়টাও যখন অতিক্রম হয়ে গেল, অর্থাৎ তিনি তালাক দেন নাই কিন্তু তৃতীয় হায়েজও শেষ হয়ে গেছে আমার বোনের। এরপর এই ব্যক্তি আসছে, আমার স্বাস্থ্য ভাই আবার পুনরায় আমার কাছে প্রস্তাব নিয়ে আসছে। তখন আমি বললাম, লা ওয়াল্লাহি লা উনকিহুহা আবাদা, আল্লাহর শপথ আমি তোমার সাথে বিবাহ দেব না। তখন আল্লাহ বললেন, এই আয়াতটি অবতীর্ণ করলেন যে ফালা তাদুলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন্না, হে অভিভাবকগণ তোমরা কেন নিষেধ করছো যে তারা তাদের স্ত্রী স্বামীদের কাছে ফিরে যেতে, তোমরা কেন তাদেরকে বাধা দিচ্ছ? অর্থাৎ এ আয়াত থেকে এরপর তিনি বলেন, মাকাল বিন ইয়াসার ফাকাফফারতু আন ইয়ামিনি, আমি যে শপথ করেছিলাম যে আল্লাহর শপথ আমি তোমার সাথে বিবাহ দেব না, এর কারণে আমি কাফফারা দিয়েছিলাম এবং আমি আমার চাচাতো ভাইয়ের সাথে পুনরায় বিবাহ দিয়েছিলাম। হাদিসটি সুনানে আবি দাউদ 2087 নম্বর হাদিস, এবং হাদিসটি সহিহ বুখারীতে আছে, তবে সংক্ষেপে, এতটা বিস্তারিত নয়। 4529 নম্বর হাদিস। হাদিসটি শোয়াইব আল আরনাউত রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন এবং শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনিও সহিহ বলেছেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে নতুন বিবাহ ছাড়া তালাকে বায়না হয়ে গেলেও নতুন স্বামীর ঘর সংসার করা ছাড়াও নতুন বিবাহের মাধ্যমে প্রথম স্বামীর কাছে ফিরে আসা জায়েজ আছে, শুধুমাত্র একটি অবস্থায়, সেটি হচ্ছে যদি দুই তালাক দিয়ে রেখে দেয়, তৃতীয় তালাক না দেয়, কিন্তু তৃতীয় তালাকের যে সময়টা আছে অর্থাৎ এক মাস নতুন হায়েজ হওয়া, এই হায়েজের সময়টাও যদি পার হয়ে যায় তাহলে এরপর যদি তারা কোনো সময় নতুন করে ফিরে আসতে চায় ফিরে আসতে পারবে নতুন বিবাহের মাধ্যমে, নতুন স্বামীর ঘর সংসার ছাড়াই। ধন্যবাদ।